আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের সবার সাথে রিকর্ড Afroza রান্নাঘরে। আজকে আমরা ঘুরতে চলে যাচ্ছি অনেক দূর, বহু দূর, যেদিকে চোখ যায় সেদিকে যাব। তাতে আপনার কি সুন্দর আকাশ, সুন্দর পরিবেশ, তো এই সুন্দর পরিবেশে আমি ঘুরবো না? আপনার তাতে এত হিংসা কেন লাগছে? আপনার হিংসা লাগুক আর যেটাই লাগুক, বাসেন বাসেন, ভালো একটু বেশি বাসেন, তাতে কি হয়েছে? একটু ভালোবাসলে ক্ষতিটা কোথায়? সো আপনি আমাকে ভালোবাসেন আর না বাসেন, আমি আপনাকে ভালোবাসি, সেই জন্য আমি আপনাকে আজকে ঘোরাতে নিয়ে যাব। সো যাই হোক, আগে শপিং করতে হবে। সো অনেক দিন হয়েছে আমি কিছু কেনাকাটা করছি না। আজকে সাডেন আমার মনে হলো যে না, আমার আজকে আসলে কিছু কেনা উচিত। সো আমি বোরকা দেখতে চলে গিয়েছিলাম এখানে, বোরকাটা পছন্দ হয়নি, অন্য জায়গায় গিয়েছিলাম। এই বোরকাটা আমার, যেহেতু আমি অফিসে অলওয়েজ আসা যাওয়া করি, সো এই বোরকাটা আমার জন্য একদম পারফেক্ট। সো এটা আমি পারচেজ করে নিয়ে নিয়েছি আর এখন টাকা দেওয়ার পালা। সো কমপ্লিট করে আমরা এখনই বের হয়ে যাব। আর ওকে দেখেন, যেখানেই যায় বাচ্চা যাকেই পায় তার সাথে খেলাধুলা স্টার্ট করে দেয়, চিনুক বা না চিনুক। সো then আমরা এটা শেষ করে রেস্টুরেন্টে চলে তো আসতে হবে, একটু খাওয়া দাওয়া কমপ্লিট করতেই হবে। কেনাকাটার পরে খাওয়া দাওয়া না করলে না জমে না। আর এই জায়গায় আমি ফার্স্ট টাইম এসেছি, এখানে প্রচুর প্রচুর মানুষ, এত এত ভিড়, সবাই একসাথে খাচ্ছে। এখানে সব ধরনের খাবার, আপনি ফাস্টফুড আইটেম যত কিছু খেতে চাচ্ছেন সব এক জায়গায় পাবেন। এত সুন্দর একটা জায়গা। সো আমার অনেক বেশি ভালো লেগেছে এখানে এসে। দেন আমি তো ডায়েটে আছি, জানেন কি খেতে হবে। সো অনেক প্ল্যানের পর ডিসিশন হলো এটা আমার জন্য না, যেটা দেখছেন এইটা আমার জন্য। তো আমি আমার জন্য থাই স্যুপটা নিয়ে নিয়েছি, কারণ থাই স্যুপটা আমার খুব বেশি পছন্দ। অন্থন দিয়ে আমার এটা খুব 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 ভালো লাগে। সো আমি যেহেতু ডায়েটে আছি, এটাই পারফেক্ট। আর তারা খাচ্ছে রাইস, রাইস চিকেন বল একটা নিয়ে নিয়েছি, এটা খুবই ইয়াম্মি, ওরা খেয়েছে। আমি অল্প একটু টাচ নিয়েছি, সো আমি বেশি খাইনি। আমি আমার স্যুপ খেয়ে একদম শেষ। এখানকার স্যুপটা আমার অনেক বেশি ভালো লেগেছে। I hope আমি সামনে আরও যাব, এখানে আরও কিছু খাবার ট্রাই করব। সো প্রত্যেকটা খাবার ছিল অনেক অনেক লোভনীয়, সবাই আসছে, খাচ্ছে, যাচ্ছে, মানে খুবই ভালো লাগতেছে। মানে এত এত মানুষ আসছে এখানে, এত এত মানুষ সবাই খাওয়া দাওয়া করে যাচ্ছে। আর আমার পুচকু তো খুব বেশি এনজয় করতেছে, কখনো রাইস খাচ্ছে, কখনো স্যুপ খাচ্ছে, তার যখন যেটা ইচ্ছে করতেছে সে তার থেকে সেটা খেয়ে নিচ্ছে। সো আমরা সবাই খুবই মজা করে খাওয়া দাওয়া করলাম, বিল দিয়ে এখনই বের হয়ে যাব। সো বাই the way, এখানে কিন্তু অনেক লাভাররাও আসতে পারে, সবাই মিলে একসাথে খেতে পারে, এনজয় করতে পারে, খুব সুন্দর একটা টাইম কাটাতে পারে। I hope খুবই ভালো লাগবে, অবশ্যই ঘুরতে হবে। সো then আমরা এখনই বের হয়ে যাব। আর এই তো আমাকে দেখতে পাচ্ছেন, খেয়ে খুব হ্যাপি হ্যাপি ফিল করতেছি। খাবার খেলে কে না হ্যাপি হয়? আমি হ্যাপি, আপনি হ্যাপি, সবাই হ্যাপি। দেন আমরা যখনই বের হয়ে গেছি দেখলাম পাখিওয়ালা, পাখিওয়ালা অনেক পাখি সেল করতেছে। যাই হোক, সে পাখি কিনবে, তার একটা পছন্দ টিয়া পাখি। সো সে টিয়া পাখি ইয়েলো নিয়ে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।